Friend, good morning. তো আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. তো চলে আসলাম আবার একটা নতুন blog নিয়ে। তো আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সোমবারে পুজো করছি, সেটাই আপনাদেরকে দেখাবো। আর কোথায় ভোলেনাথের মাথায় জল ঢালতে যাচ্ছি সেটাও দেখাবো, মানে ভোলাচ্ছি তো সেটাই দেখাবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আজকে ব্লগটা খুব ভালো হতে চলেছে। যারা যারা ভোলে বাবার ভক্ত তাদের অবশ্যই দেখা দরকার, তো দেখতে থাকো, তো সঙ্গে থাকো, ঠিক আছে? আজকে blog খুবই ভালো হবে। আমি কোথায় জল ঢালতে যাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো। আর সম্পূর্ণ ব্লগটা দেখবেন, ভালো লাগবে অবশ্যই। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন আর পাশে থাকবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়ে থাকেন। আর যারা যারা আমার ফেসবুককে ধন্যবাদ, আর অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন আর একটা লাইক করে দেবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটা, স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? সম্পূর্ণটাই দেখবেন, ভালো লাগবে আশা করছি। তো দেখো আমাদের ঘরের পুজো হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদেরকে। আমার মা এদিকে সব কিছু গোছ গাছ করে নিচ্ছে। তো এই যে দেখো আমাদের পুজোর সব মানে গুছিয়ে না কমপ্লিট, মানে পুরো ফুল ফল। ও দেখো এখানে প্রসাদটা নিয়েছে, ঢাকা আছে, দেখাচ্ছি না। আর দেখো আমাদের ঘরের পুজোটাও হয়ে গেছে। তো অন্ধকারের মনে হচ্ছে, তখন তো আলোর মনে হলো, এখন অন্ধকার মনে হচ্ছে কেন বুঝতে পারলাম না।
আলোর জোর কম।
আলো আছে তবুও দেখো। তো এই যে দেখো, আর বেশি ই করে দেখালাম না, আমার অন্ধকার হচ্ছে না, এমনি হচ্ছে এটা, বুঝতে পারলাম না। তো মা এবার প্রসাদগুলো তুলে নিচ্ছে, তো প্রসাদগুলো তুলে নে, ঠিক আছে? তো এখানে আমাদের ঘরের পুজোর প্রসাদটা ঢাকা থাকলো, আর এখানে আছে দুধ, ঠিক আছে? এবার গঙ্গা জল সবকিছু নিয়ে রেডি হয়ে আমরা যাব। তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ওইখানে সব আছে, নিয়ে নাও একটা একটা করে, অল্প অল্প তোমার অল্প অল্প করে নিয়ে নেবা। তো আমাদের দেখো সব গোছানো গাছানো কমপ্লিট। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, এবার আমরা যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো আমার মা আজকে এইরকম দেখাচ্ছি, চলো। তো দেখো যেতে যেতে এটা আমাদের মন্দির আর কি। তো ওই যে দেখো মা যাচ্ছে কত দূরে। তো চলো আমরা যেখানে যাচ্ছি তোমাদেরকে দেখাবো কতটা দূরে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো এটা আমাদের বাজার, মানে আমাদের এখানে সবকিছু পাওয়া যায় আর কি। তো দেখো আমরা কত দূর রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো এটা একটা পুকুর, আর কতটা রাস্তা হেঁটে আমাদের যেতে হচ্ছে দেখো। তো পুজো দিতে যাচ্ছি, পায়ে হেঁটেই তো যেতে হবে তাই না, অন্য কিছু চেপে যাবো না সেই জন্য আর কি। এই যে আমার মা আগে আগে যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি। চলো কোনটা দিয়ে যাওয়া যাচ্ছে তোমাদের সবটাই দেখাচ্ছি। তো দেখো আমরা কেমন ঝোড় ঝাড় সব কিছু ভিতর দিয়ে যাচ্ছি, তোমাদেরকে তো দেখাবো বলেছি না, তো কত দূরে যাবো তো তোমাদেরকে দেখাবো, চলো দেখতেই থাকো। সব বাড়ি ঘর সব আছে, কিন্তু দেখো এবার আমরা ঘন জঙ্গলের ভিতর দিয়ে, দেখো বন্ধুরা একটা তাল গাছ, প্রচুর তাল আছে গাছটায়, কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমরা পাবে না। বন্ধুরা দেখো কোথায় একটা চাল কুমড়ো হয়েছে দেখো। চলো যাচ্ছি যখন তখন যাও, তোমাদেরকে দেখা দেখাই যে কেমন ঘন জঙ্গল চারিপাশটা। এইদিকে আমাদের আসাই নেই, এই পুজোর সূত্রে আসা, মানে আমরা আসবো পুরো সপ্তাহটা জুড়ে, মানে পুরো মাসটা জুড়ে আসবো এক সপ্তাহ সপ্তাহ, ঠিক আছে। তোমাদেরকে দেখাবো, যারা যারা এই blog মিস করবে পরের ব্লগটা দেখতে পাবে, ঠিক আছে। তো চলো যাচ্ছি। তো এই যে দেখো আমি আজকে ছাতা কিচ্ছু নিইনি, সব মায়ের কাছে আছে। আজকে আমি খালি খালি যাচ্ছি। তো আমাকে কেমন লাগছে বলো তো? একদম বিবি লাগছে তাই না? বিবি হাসছি, কিছু মনে করো না, ঠিক আছে। তো কি ছাতা নিইনি, ছাতাটা বগলে করে বয়ে নিয়ে যেতে হয়, কারণ ধরে থাকা যায় না, সেই কারণে আমি খালি চলে এসেছি, ঠিক আছে। মানে ওড়নাটা মাথায় দিয়ে নিয়েছি, দেখো ওড়নাটা মাথায় দিয়ে, ঠিক আছে। তো দেখতে থাকো, চলো দেখাচ্ছি সম্পূর্ণ ব্লগটা, ভালো লাগবে আশা করছি, অবশ্যই ভালো লাগবে। কেমন ঘন জঙ্গল আছে আমাদের গ্রামে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা ফাইনালি চলে আসলাম। তোমাদেরকে একটা গাছে ফুল তোলা দেখালাম না, একটু ফুল তুললাম আমরা, তার জন্য একটু দেরি হলো, সেই জন্য এবার দেখো যাচ্ছি। চলো যে এই গাছটা দেখলে চিনতে পারবে, তো এই গাছটা নয় আরও আছে। তো দেখো কতটা দূরে আমাদের আসতে হচ্ছে হেঁটে হেঁটে, তো যেতেই হবে। আমাদের একদমই শেষ প্রান্তে ওই যে সব দিচ্ছে নাকি বা কেউ দেয়া হয়ে গেছে, বসে আছে আর কি। তো চলো আমরা চলে এসেছি ফাইনালি গন্তব্যস্থলে, মানে ঠাকুরের স্থানে। তো দেখো কেমন ঘন জঙ্গলের ভিতর দিয়ে আমরা হেঁটে হেঁটে আসছি। তো এখানে একা আসা যায় না, তার জন্য দুজনকে আসতে হয়। এই যে দেখো একটা বেল গাছ না মা এটা, এই দেখো বেল গাছ।
তো এই বেল গাছটা এখন ফল হয়নি, এই কলাগুলো মনে হয় ওখান থেকে ছাড়িয়ে নিয়ে আসলো না। তো এই যে দেখো আমরা গন্তব্যস্থলে চলে এসেছি।
ওই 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 ফুলও ঠিক কিনতে চলো, সব কিনে চলে গেল।
তা তুমি মোটামুটি সব ফুলই পেলে তাই না?
একটা পেলাম, এক একটা দেওয়া হবে প্রথমবার।
হ্যাঁ, মোটামুটি সব ফুল একটা একটা দুটো।
কিন্তু তিন বা দেওয়া একটা ঠাকুর মধ্যে থেকে তো ভালো।
হ্যাঁ, হুম
আমার
হুম,
কালকে উঠেছিলাম, সব মরা হয়েছে, তাও আছে জানতে
এই জায়গাটা সব বসার যায়। আরে বড় ঘটি আনোনি তো জল ঢালা কি করে হবে?
কত জিনিস দিবি পাওয়া যাবে।
তো বন্ধুরা আমরা চলে এসেছি ফাইনালি ঠাকুরের স্থানে। আবার দেখো বন্ধুরা আসলাম একদম শুকনো রাস্তা, দেখো জল জমে কেমন কাদা হয়ে গেছে। দেখো মানে পাকা রাস্তা তো, তাই অল্প একটু কাদা হয়েছে, আমার একটা চোখ ঢেকে যাচ্ছে। আরে মাথায় জল পড়ছে, তখন রোদ পড়ছিল মাথায়, এখন জল পড়ছে, সেই জন্য মাথায়টা দিয়ে নিতে হয়েছে, ঠিক আছে? তো তোমরা যারা জানো না তাদেরকে জানিয়ে দিলাম, এই কারণে মাথায় দিয়েছি। চলো এবার বাড়ির দিকে রওনা হচ্ছি, ঠিক আছে? তো আমার মাকেও দেখাচ্ছি, তো তোমাদেরকে তো দেখালামই। তো প্রতিদিনই দেখতে পাবে চারটে সপ্তাহ আর কি, তো তোমরা সঙ্গে থাকবে দেখবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো আর পাশে থেকো, ঠিক আছে? এই যে দেখো আমার মা যাচ্ছে, আমি বললাম না মাকেও দেখাচ্ছি। তো রাস্তার ভিতরে জল জমে গেছে, দেখো জল, এই যে জল। বরসাত কে দিন, এই গানটা কোনো মেঘা কালো মেঘলা পরিবেশ।
এটা শেষ হবে নাকি? আমার বারোটা বেজে গেল, কি আছে? বারোটা একটা দু দু ঘন্টা লাগবে।
তো চলো তোমাদের সঙ্গে আর কোনো কথা হচ্ছে না, একদম বাড়ি গিয়ে আর কোনো কথা হবে না। তো অবশ্যই বারবার করে বলছি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।